আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। বাহারি ভোজনের পক্ষ থেকে আমি মানান আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে মূলত যে জায়গায় আসছি বাংলা খাবার খাওয়ার জন্য আসছি, আর এই জায়গাটা নিয়ে অনেক সোশ্যাল মিডিয়াতে বেশ কথাবার্তা হচ্ছে, আর সেই জন্য চলে আসছি কলাবাগান ডলফিনগুলির মসজিদের ঠিক পাশেই ভোজসভাতে। হ্যাঁ, এখানে আসছি মূলত হচ্ছে বাংলা খাবারগুলো ট্রাই করার জন্য, কারণ শুনছি এখানকার বাংলা খাবার নাকি বেশ ভালোই নাকি। সো এই জন্য চলে আসলাম খেতে। তো এসে বসেও পড়ছি, পুরোটা ঘুরেও দেখাই এবং খাবারগুলো অর্ডার করি, কী কী খাবার অর্ডার করবো সেটাও আপনাদের সাথে শেয়ার করি। তবে তার আগে যারা বর্তমানে ভিডিওটি দেখছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে কি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার। সো চলেন পুরোটা ঘুরে ঘুরে দেখে, আর খাবারের টেস্ট তো মাস্ট, ঠিক আছে? টেবিলে রাখা ছিল হচ্ছিল ভোজসভার মেনুটা, এই হচ্ছিল আমাদের প্রিন্ট করে দেয়া। সো এখানে অনেক আইটেম আছে, সকালের নাস্তা থেকে শুরু করে একবার রাত্রে পর্যন্ত। সো আমি যেহেতু দুপুর টাইমে আসছি, কী কী খাবার অর্ডার করবো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে হলো সাদা ভাত, যেটা প্রাইস হচ্ছে হলো 25 টাকা। তাছাড়া হচ্ছে হলো ভুনা খিচুড়ি, যেটা প্রাইস হচ্ছিল 60 টাকা। আর দেশি মাছ স্পেশাল, এখান থেকে নেবো অনেকগুলো মাছ আছে, তার ভেতর থেকে নেবো হলো বাচা মাছের তরকারি, যেটা প্রাইস হচ্ছিল 130 টাকা। আয়ের মাছের দো পেঁয়াজা, যেটা প্রাইস 200 থেকে 240 টাকা আর কি। তাছাড়াও নেবো হলো গোস্ত স্পেশাল থেকে গরুর ঝাল ভুনা, হাড় ঝাল, এটা কোনো হাড় থাকবে না, এটা প্রাইস হচ্ছে 220 টাকা। তাছাড়া ভর্তা বা শাকসবজি থেকে নিচ্ছি হলো লইট্টা শুটকি ভুনা, যেটা প্রাইস 60 টাকা। আচারি বেগুন, যেটা প্রাইস হচ্ছিল 50 টাকা। ঘন মুসুরের ডাল, যেটা প্রাইস হচ্ছিল 20 টাকা। সো এই খাবারগুলো অর্ডার করব, খাবারগুলো আসুক, খাবারের টেস্ট কীরকম কী সব নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? খাবারগুলো চলে আসছে, খাবারগুলো দেখাই। ফার্স্টে যে এগুলো খিচুড়ি, এই হচ্ছিল বিফ, বাচা মাছ, লুট্টা শুটকি, আয়ের মাছ, গরুর মগজ, আর হচ্ছিল আচারি বেগুন, আর হচ্ছিল এই ডাল, ঠিক আছে? ভাতটা আসতেছে গরম গরম। সো দেরি করার কি নেই, কারণ হচ্ছিল মানে অন্য অন্য খাবার ঠান্ডা হয়ে যাবে। সো এটা একটু সাইড করে রাখি, ভাত আস্তে আস্তে আমরা খিচুড়িটা খেয়ে ফেলি নাকি?
আচ্ছা, খিচুড়িটা খাবো হলো গরুর ঝাল বোনা দিয়ে। এখানে কোয়ান্টিটিটা দেখে কয় পিস, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 6 পিস, 6 পিস আছে। সো আমি এখান থেকে নেই। তো খিচুড়ি দিয়ে যেহেতু বিফটা খাবোই, সো একটু বেশি করেই নেই, গ্রেভিটাও নেই, সাইডে থাক। সো এটা দিয়ে বিসমিল্লাহ করি। সো এটা ভেঙে নিই। হ্যাঁ, খিচুড়িটা একটু ঠান্ডা হয়ে গেছে, গ্রেভিটা দিয়ে মাখায় নিই। বেশ মুগ ডাল দেখাই যাচ্ছে কিন্তু বেশ ভালোই ইউজ করছে। এখন খেয়ে দেখি কীরকম টেস্ট। বিসমিল্লাহ রহমান রহিম। খিচুড়িটা থেকে মাস্টার অয়েলের একটা বেশ ভালো টেস্ট আসতেছে এবং দেখেই বুঝতে পারছেন যে পরিমাণে ডাল ইউজ করছে এবং ডালের একটা বেশ ভালোই টেস্ট আসতেছে। বিফটা সাইজটা একটু ছোট হলেও মানে সফট আছে, খুলে গেল না। না, আলহামদুলিল্লাহ। ভুনা খিচুড়িটা বিফটা দিয়ে খেতে বেশ ভালোই লাগলো। ও ভাত চলে আসছে। জি ভাই, thank you. গরম গরম ভাত দেখতে পারতেছেন, ধোঁয়া উঠতেছে। না, খিচুড়িটা টেস্ট সত্যি কথা বলতে বেশ ভালোই লাগলো এবং মনে হলো কি ঘরোয়া স্টাইলে খেলাম, মানে বাসা যেভাবে রান্না করে অ্যাজ it is ওই রকম। খিচুড়িটা যদি এরকম গরম গরম হতো না বেশ, তাহলে মনে হয় আরও ভালো লাগতো। টেবিল জুড়েই খাবার। এবার নিলাম ভাত, গরম গরম ভাত। সো এখান থেকে একটা চামচ নেই। এই আচারি ভর্তা মানে বেগুন আচারি যেটা, ধনে পাতা পেঁয়াজ দেখা যাচ্ছে, ভাতটা ভেঙে নেই। গরম ভাত, বেশ ভালোই গরম। তো এটা দিয়ে মেখে খাবো পুরোটা। আচারি বেগুন খেয়ে দেখি। হালকা একটু টক টক, হালকা একটু টক টক, মানে আচারের যে তেলটা এবং আচার, এটার টেস্টটা বেশ ভালোই আসতেছে এবং বেগুন ভর্তাটা বেশ ভালোই স্পাইসি, না ভালোই লাগলো আলহামদুলিল্লাহ। সালাদ আছে, ওটা খিচুড়ি দিয়ে পরে খাবো। এখন লুচ্চা শুটকিটা ট্রাই করি, কারণ খাবার অনেক আছে, একটু একটু করে খেতে হবে। সো লুচ্চা শুটকিটা দিয়ে এই পাশ থেকে ট্রাই করি।
না, লইট্টা শুটকিটা টেস্টটা ভালোই, তবে খুব বেশি স্পাইসি না। শুটকিটা আমার কাছে মানে আমি যে মানে যেভাবে খাই, যেটা সত্যি কথা, মানে আমার একটু মানে স্পাইসি হলে মনে হয় ভালো হতো, বাট এমনি খেতে কিন্তু টেস্ট ভালোই। না, আলহামদুলিল্লাহ, লইট্টা শুটকির টেস্টটা ভালো। এখন বাচা মাছটা খাবো, মগজটা পরে খাই। মাছের সাইজটা দেখতেই পাচ্ছেন বেশ বড়ই, টমেটো ধনে পাতা দেখা যাচ্ছে। আগে একটু গ্রেভি নেব, হালকা একটু গ্রেভি নেব। মাছটা ওখানেই থাক, ওখান থেকে হাত দিয়ে ভেঙে নেবো, বাট গ্রেভি দিয়ে আগে ভাতটা দিয়ে খেয়ে দেখি কেমন। ধনে পাতার বেশ ভালো একটা টেস্ট আসতেছে। তাছাড়াও খুব বেশি যে বলবো স্পাইসি তাও না, এবং বেশ ভালোই মশলা দেয়। এবার মাছটা নেব এখান থেকে একটু। মাছটা খাই। মাছটা I think হালকা একটু ফ্রাই করে নিছে। মাছটা ফ্রাই করে নিছে। এটা খুব বেশি স্পাইসি না এবং ভালোই মশলা ইউজ করছে। তাছাড়াও ধনে পাতা যে দিছে, ওটার যে টেস্টটা মুখে যাওয়ার পরে পুরো ব্লাস্ট হয়ে গেছে। তবে একটা জিনিস কি, আমাদের এই বাচা মাছের যে টেস্ট আমার কাছে মনে হচ্ছে যে ঘরে যেভাবে রান্না করে থাকি অ্যাজ it is, মানে এই পর্যন্ত যা খেলাম, এখন তো খাবার আরও আছে। দেখি এবার আইর মাছটা, টেবিলে জায়গাই নেই, কোত্থেকে কী করবো নিজেও বুঝতেছি না। তো যাই হোক, এই হচ্ছে হলো আইর মাছটা। আইর মাছটা সাইজটা আপনাদের দেখাই একটু, বেশ ভালোই বড়, হাত দিয়েই দেখাই, বেশ ভালোই বড়, ও ভালোই বড়। তো এখন এখান থেকে সেম ওই রকমই গ্রেভি নিয়ে আগে এটাও ধনে পাতা দিয়ে মেক করছে। আচ্ছা, ওটা মাছের ইটা। সো ধনে পাতাতে এই পাশ থেকে খাবো, ধনে পাতা, টমেটো এবং সরি আমার আবার বেশ ভালোই ঠান্ডা লাগছে। যাই হোক, এতক্ষণ কারেন্ট ছিল না, জেনারেটর ছিল, এখন মনে হয় কারেন্ট আসছে।
এটাও সেম অ্যাজ it is, খুব বেশি স্পাইসি না, খুব বেশি স্পাইসি না এবং ভালোই মশলা ইউজ করছে। তবে এখন মাছটা খেয়ে দেখি আগে, তারপরে বলবো। ও মাছটা হালকা ফ্রাই করেছে, এটাও ফ্রাই করছে। হাত লাগাইতে হবে, বোঝা গেছে। হাত তুলে বড় চামচ না, বেশ ভালোই ই করছে। দেখি হালকা একটু গ্রেভি নিতে হবে। মিক্স সালাদ তো চাই আছে, মিক্স সালাদটা খাইতে হবে, তবে আগে মাছটা খাই। মাছটা ফ্রেশ না, মাছটা ফ্রেশ একদম, যেটা সত্যি কথা। মাছটা খেতেও বেশ ভালো লাগলো এবং ওই যে বললাম খুব বেশি স্পাইসি না, কারণ দেখা গেছে কি এখানে সব রকমের মানুষই আসে তো, যার ফলে স্পাইসি লেভেলটা ওই রকম রাখা হয়েছে যাতে কারো কম বা কারো বেশি যেন না লাগে। তবে আরেকটা বিষয়, ওনাদের খাবারগুলো আমার কাছে মনে হলো যে বাসায় যেভাবে তৈরি করে অ্যাজ it is মনে হয় ওই রকমই রান্না। না, খাবারগুলি ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। এখন খাবো মগজ। এই হচ্ছিল মগজটা, মগজটাকে এমনি খাবো, বেশ ভালোই। এটা হালকা একটু স্পাইসি আছে এবং বেশ মশলাদায়ক এবং জিরা ইউজ করছে, সেটারও একটা টেস্ট আসতেছে ভালোভাবে। এবার হচ্ছে ডাল খাওয়ার পালা। ডালটা দেখাইতে পারবো কিনা জানি না, তারপরে ট্রাই করি। এই হচ্ছে ডাল, ডালটা একটু নেড়ে নেই, ডাল সব নিচে পড়ে গেছে। ধনে পাতা দেখা যাচ্ছে, ডালটাতে মেখে খাই। ডালটা মোটামুটি আছে, ডালটা যেটা সত্যি কথা ডালটা মোটামুটি আছে। তাছাড়া বাকি খাবারগুলো আমার কাছে বেশ ভালোই লাগছে। ডালটা যেটা সত্যি কথা বলতে গেলে আমার কাছে খুব একটা জমে নাই। তাছাড়া বাকি খাবারগুলো মনে হচ্ছে যেন আমি আসলে যে মানে ঘরের যে ফিলটা আমি সেটা পাচ্ছি না, আলহামদুলিল্লাহ। তাছাড়াও ওনাদের ইন্টেরিয়রটা তো আপনাদের দেখাইছি, ভালোই, বেশ বড় প্লেস এবং তাছাড়া ওনাদের সার্ভিস এবং বিহেভিয়ার দুটোই ভালো ছিল। তবে খাবার কোনটা কেমন আছে সেটা তো বলছি, যদি ওভারঅল রেটিংস দিই আমি 10-এ 8.5 দেবো। সো যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।